হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি বাসায় একটি মিট বক্স বানাবো। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি সসেজ, এরপরে মিটবল আর কিছু আলু। তো এরপরে আমি এগুলোকে আমি কুচি কুচি করে এগুলোকে কেটে নিলাম। এরপরে আমি এটার জন্য যে মাইনাসটা দরকার সে মাইনাসটা বানাবো। তো প্রথমে নিলাম একটি ডিম, এরপরে স্বাদ মতো চিনি, লবণ, এরপর একটু গুঁড়ো দুধ, এরপরে চিলি সস যাতে একটু ঝাল ঝাল ফিল আসে, এরপরে প্রয়োজন মতো তেল, তেল পরে আপনার প্রয়োজন মতো অ্যাড করে নেবেন। এরপর এটা ব্লেন্ড করার পরে দেখেন মাইনাসটা হয়ে গেল। এই ছিল আমার মিট বক্সটা, কেমন লাগলো সবাই? সো এটা আমার ফার্স্ট ভয়েস কভার করা একটা ভিডিও, তো সবাই কমেন্টে জানাবেন মিট বক্সটা কেমন লাগলো। আসসালামু আলাইকুম। আর আরেকটি কথা, এখানে যে মিটবল, এরপরে সসেজ এবং আলুগুলো নিয়েছিলাম সেগুলো কিন্তু আমি তেলে ভেজে এরপর মিট বক্সে অ্যাড করেছিলাম। এটার তেলে ভাজার ভিডিওটা অ্যাড করতে পারিনি, আমি তেলে ভাজার ভিডিওটা শ্যুট করেছি, এরপরে গ্যালারিতে দেখি সেটা নেই। সো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন আর অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে যে কেমন লাগলো আমার এই মিট বক্সটা।